হ্যালো বন্ধুরা, টান টান উত্তেজনায় ভরপুর আজকে মন ফাগুনের ঝটপট সম্ভাব্য আপডেট। তো অনেক কষ্ট করে এর ওর চোখ বাঁচিয়ে একটা শাল গায়ে মুড়ি দিয়ে পুরো শুধু চোখটুকু বের করে এইরকমভাবে কিন্তু ঋষি বেরিয়েছে Pihu কে খুঁজতে। তো বাইরে তো প্রচুর প্রহরা, তো বাইরে সেই গার্ডদেরকে কোনো রকমে নজর এড়িয়ে বিহু Pihu যেই বেরিয়েছে, ঋষি সেন যেই বেরিয়েছে Pihu র খোঁজ নিতে, তখন একটুখানি যেতেই দেখে যুধাজিৎবাবু গাড়ির ভেতরে বসে। তো এবার যুধাজিৎবাবু সেখানে পৌঁছে গিয়েছে, মানে বিয়ের উদ্দেশ্যে পৌঁছে গেছে, কারণ উনি তো জানেনই যে ওদিকে Pihu র কাম তামাম করা হয়ে গিয়েছে, আর এবার উনি নিশ্চিন্ত মনে মেয়ের বিয়েতে সামিল হতে পারবেন। তো এবার তো মোটামুটি ঋষিও বুঝতে পারছে পথ পরিষ্কার, কিন্তু পথ পরিষ্কার হলেও ওকে তো বেরোতে হবে, আর ও নিজের গাড়িও নেয়নি। তো যাই হোক, অনেক কষ্টে সাধ্য সাধনা করে ওদিকে রওনা হয়ে গেছে আর যুধাজিৎ বাবুর বাড়িতেও পৌঁছে গিয়েছে। কিন্তু এদিকে ঋষি নেই বলে বাড়িতে তো খোঁজ খবর শুরু হয়ে গেছে। অনুষ্কা আর রুষাদি গিয়ে যেখানে ময়ূখ নিয়ে গিয়েছিল একটুখানি চেক করার জন্য যে ঋষির কেন অসুস্থতাটা হঠাৎ করে এরকম দেখা দিল, কেন অজ্ঞান হয়ে গেল। তো ময়ূখ যেহেতু ডাক্তার সেই জন্য দরজাটা বন্ধ করে চেক করে সব কিছু বুঝে নিয়ে ঋষিকে বের করে দিয়েছে কোনো রকমে। কিন্তু ওরা এত চিৎকার করছে তো যে কেন দরজা খুলছো না, ময়ূখবাবু ময়ূখবাবু করে দরজা খুলতে বলছে, আমাদের টেনশন হচ্ছে। তখন ময়ূখ চিন্তা করলো যে এবার তো তাহলে কী হবে, সবাইকে ডেকে আরও জানা জানিয়ে দেবে বাড়িতে যে বাড়িতে নেই। তো এবার প্রি সেটা জেনে যাবে, প্রি তখন তার বাবাকে জানিয়ে দেবে, একটা বিরাট বিপদ চলে আসবে। তখন ময়ূখ বাধ্য হয়ে দরজাটা খোলে, খোলার সাথে সাথে অনুষ্কা হড়বড় করে ঘরে ঢুকে যায় কোনো কিছু বলার সুযোগ না দিয়ে। তো অনুষ্কা এসে রুষাদিকে জানায় যে ঘরের ভিতরে জিজু নেই। তখন আস্তে আস্তে রুষাও অবাক হয়ে যায়, কী ব্যাপার, কেন ময়ূখকে চাপ দেয়। তখন ময়ূখ সব ব্যাপারটা সামাল দিয়ে ওদেরকে বুঝিয়ে বলে যে আনতে গেছে Pihu কে ঋষি, তাই জন্য এরকম ব্যবস্থা, কাউকে এখন না বলে আর কি এই ব্যাপারটা। তো এরকম ধরনের একটা কথাবার্তা নিজেদের মধ্যে হয়। কিন্তু রুষাদি একবার বলে যে ওর মনে কু ডাকছে, একবার বলে চোখ ফরফর করছে, বাঁ চোখ নাচছে ডান চোখ নাচছে, এইসব চলতে থাকে। তো ওদিকে সত্যি বিপদের মধ্যে ঋষি পড়ে যায়। কারণ হচ্ছে যে যখন পৌঁছে গেছে ওখানে গিয়ে দেখে ওখানে প্রচুর প্রহরা, বড় বড় মানে বড় বড় মাস্তান গুন্ডা সব ভর্তি করে রেখে দিয়ে তাদের নজরায় নজরে Pihu কে আর কি রেখে গেছে যুধাজিৎবাবু মেয়ের বিয়েতে। এবার যুধাজিৎবাবু ওখানে গিয়েও বলে যে কি, আমি তো ভাবলাম বোধহয় এতক্ষণে বিয়ে হয়ে গেছে, বর কোথায়, বিয়ে মঞ্চে বর নেই, আর আমি ভাবলাম এসে ওদেরকে আশীর্বাদ করব। তো তখন প্রি সবটা জানায় যে এরকম অসুস্থ হয়ে গিয়েছিল। তো বলতে বলতে পিসেমশাই সব কথাটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে সব জানায় যে এই এই ব্যাপার হয়েছিল। তো যুধাজিৎবাবু তো একদম রেগে একদম ফায়ার। এদিকে Pihu কে খুঁজতে খুঁজতে কোথাও খুঁজে পায় না। তারপরে Pihu কে খুঁজতে খুঁজতে কোথাও না পেতে পেতে বাগানে হঠাৎই দেখে যে Pihu র একটা জুয়েলারি পড়ে আছে। তখন একদম শিওর হয়ে যায় যে Pihu এই বাড়িতেই রয়েছে, যে যেখান দিয়ে Pihu আর কি ঢুকেছিল সেই গেটের কাছে পেয়েছে ওই অর্নামেন্টটা। তো তখন ঘরের ভেতরে ঢোকে।
তখন ঘরের ভেতর ঢুকে অনেক বড় বাড়ি, সব ঘর খুঁজে কোথাও পাচ্ছে না। তারপরে দেখছি যে বাথরুমেও তো নেই, বাথরুমে নক করে দেখছে বাথরুমেও নেই। তারপরে কি মনে করে বাথরুমের ভেতরে ঢুকে দেখে বাথটাবে অলরেডি ততক্ষণে হাবুডুবু খাচ্ছে, মানে পুরো নাকটাকে ডুবে যাচ্ছে, গেছে আর কি Pihu র। তো সেই অবস্থায় অবাক হয়ে যায় যে মানে মাথায় আকাশ ভেঙে পড়ে, যে বৃষ্টি বাড়ি করে চিৎকার করে ওঠে, মিস বৃষ্টি বাড়ি মিস বৃষ্টি বাড়ি বলে যেহেতু ডাকে Pihu কে, তো সেইভাবে চিৎকার করে ওঠে ঋষি, আর তাড়াতাড়ি করে পাঞ্জা খোলা করে জল থেকে বাইরে বার করে আর Pihu কে উদ্ধার করে। এইদিকে সৌমেন করেছে কি, যুধাজিৎ বাবুর যে ফাইল একটা, সেইটা কায়দা করে ছদ্মবেশ নিয়ে পুলিশের কাছে জমা দিয়ে আসে। তো পুলিশের হাতে এত বড় ফাইল একটা মানে পড়ে যায়, তো পুলিশ খুব খুশি হয়। পুলিশ বলে তোমরা জানোই না তোমরা কত বড় জিনিস একটা দিয়ে গেছো। তো ওরা বলে রাস্তায় এটা পেয়েছে, একটা গাড়ি থেকে একটা মানে হোমরা চোমরা লোক খুব ফোন করতে করতে এটা ফেলে দিয়ে চলে যায়। তো এই ফাঁকে সৌমেন আবার ওর নিজের যে মোবাইলটা পুলিশের হেফাজতে ছিল, যেটা পুলিশ ওর আসার একটু আগেই কথা বলে টেবিলে রেখেছে, সেইটা হাতিয়ে নেয়। কিন্তু হাতিয়ে নিতে গিয়ে কী হয়, যখন পুলিশ আবার ওর ওপরের কর্তাকে উপর আলাকে ফোন করে জবটা জানায় যে এরকম একটা ফাইল পাওয়া গেছে, সেই মুহূর্তে ওরা চুপ করে ওই মোবাইলটা নিয়ে পালাতে গেছে, যে ঠিক আছে স্যার আসছি এরকম বলে পালাতে গেছে। পালাতে গিয়ে দুজনের ধাক্কাধাক্কিতে মোবাইলটা পড়ে যায় মাটিতে। পুলিশ তাকায়, তাকিয়ে দেখে যে মোবাইলটা মাটিতে পড়ে রয়েছে। এইবার এই অবস্থায় সৌমেনকে পুলিশ ধরবে, নাকি যুধাজিৎ বাবুর ফাইলটা নিয়ে যুধাজিৎ বাবুকে আগে ধরবে, নাকি পুলিশ বুঝতে পারবে, নাকি ওরা আগেই মোবাইলটাকে লোপাট করে দেবে, সেটা জানতে হলে তো মন ফাগুন দেখতে হবে। আর আমি কি বলি আপনাদেরকে সেটাও শুনতে হবে। তাই জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।